Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো চলে এলাম আরও আরেকটা ধামাকাদার ব্লগ নিয়ে। তো ব্যাস আজকে শ্রীয়ানকে একদম স্কুলে দিয়ে তারপরে এসে ব্লগটা স্টার্ট করছি। তো এই জন্য জ্যাকেটটা আর খোলা হয়নি। ঘরে পরতে লাগে না, তবে স্কুটি চালাতে লাগে গেলে পরতেই হয়, সেটা তোমাদেরকে আগেও বলেছি। তো তাই এসে আর জ্যাকেটটা খোলা হয়নি, ভাবলাম ব্লগটা শুরু করে দিই, তোমাদের সাথে একবার ইন্ট্রোটা সেরে নিই, তোমাদের সাথে একটু গল্প শুরু করে দিই, তারপরে জ্যাকেটটা ছাড়বো। কারণ বিশাল তো গরম কিছু না, এই জন্য জ্যাকেট পরে থাকলে অসুবিধা হয় না, কিন্তু কাজকর্ম করতে গেলে তখন এটা গরমই লাগবে, তাই খুলে রাখতে হবে। তো ব্যাস এখন তোমার মেঘ তো রয়েছে, তবে রোদও উঠছে, রোদ উঠছে, মেঘ করছে, এরকম ওয়েদার ওই একই ঠান্ডা ঠান্ডা ওয়েদার। একটুখানি তোমাদেরকে ইনফরমেশন দিয়ে দিলাম এখানকার ওয়েদার কীরকম। বাইরে ঠান্ডা, ঘরের ভিতরে যে খুব ঠান্ডা লাগে তা নয়, একদম মানে আরামদায়ক একটা ওয়েদার। তবে আজকে একটু রোদ উঠছে, একটু মেঘ হচ্ছে, জানি না বৃষ্টি হতেও পারে, যখন তখনই বৃষ্টি নামছে আর কি। তো ব্যাস দিনটা শুরু করা যাক তাহলে এইভাবেই আজকে কাজ। তো এবারে স্নান করব, স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। আগে টুকটাক যে বাসনগুলো ভরেছে, ব্রেকফাস্ট সোম খেয়ে গেছে, শ্রিয়ানকে করে দিচ্ছি, যেসব ব্রেকফাস্টগুলো বাসন ভরেছে সেগুলোকে আগে ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি স্নান করতে যাব। কাজটা শুরু করা যাক।
ভেবেছিলাম ব্রেকফাস্টের বাসনগুলো ধুয়ে নেবো, কিন্তু না, আর ধোয়া হয়নি।
ব্রেকফাস্টের আর বাসনগুলো ধুইনি, না ধুয়েই ভাবলাম যে না আগে স্নান করে পুজোটা দিয়ে নিই, যেটা সব থেকে বড় কাজ দিনের সেটাকে আগে করে নিই, তারপরে নয় কিচেনে আসবো।
ভাবলাম যে না, আগে পুজোটা সেরে নিই। পুজোটা সেরে নিলে অনেকটা শান্তি, একটা সবথেকে বড় কাজ আমার দিনের একটা বড় সবথেকে কাজটা আমার শেষ হবে।
সেই মতো স্নান করে পুজো দিয়ে তারপরে কিচেনে আসলাম।
তো তাই বাসন টাসন না মেজেই আগে চলে গেছিলাম স্নান করতে।
এসে তারপরে ব্রেকফাস্টের সময় যা যা বাসন ভরেছে সেগুলোকে তাড়াতাড়ি মেজে নিলাম, মেজে ধুয়ে রেখে তারপরে কিচেনে গেলাম রান্না করার জন্য।
স্নান করে পুজো দিয়ে তারপরে কিচেনে এসে আগে বাসনগুলো চটপট ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে রান্না শুরু করেছি।
কারণ পুজো যদি তুমি দিয়ে নাও তাহলে দেখবে সংসারের একটা সব থেকে বড় কাজ যেন শেষ হয়। আজকে শ্রিয়ানের জন্য করব ডালিয়া। তো দেখো সেই মতো ডালিয়াটা নিয়ে নিচ্ছি, আর ওদিকে আমাদের ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ দূরে ভাত হচ্ছে। আর শ্রিয়ানের আজকে ডালিয়া করব, তার জন্য ডালিয়া মুগ ডাল আজ এখন মানে নিয়ে নিচ্ছি, নিয়ে একটু জলে ভিজিয়ে রেখে দেবো, তাহলে নরম হয়ে গেলে না বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কি। এই জন্য দেখো জলের মধ্যে এটাকে এখন ভিজিয়ে রেখে দিলাম। আজকে করব একটু আলু ভাজা, একটু ভাত ভাজা করব। তো তার জন্যই আলুটা কেটে নিচ্ছি, আলু দিয়েই ভাতটা ভাজা করব। আলু, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, যদি গাজর দিতে ইচ্ছা হয় তো দেবো। তো সিম্পল ওয়েতে একটুখানি ভাত ভাজা করে নেবো। আর শ্রিয়ানের জন্য তো ডালিয়া করছি।
প্রতিদিন না এই সবজি আর মাছ খেতে না একদম ভালো লাগে না। মাছটা আমি আর সোম দুজনেই না খুব একটা পছন্দ করি না, খেতে হয় তাই মাছটা খাই। কি করব, মাছ না খেয়ে কত আর সবজি শুধু শুধু ভাত দিয়ে খাবো, তাই মাছটা খেতে হয়। আর সোহম ডিমটা একটু কম খায় ও, তো এই জন্য ওর জন্য আমারও আবার ডিমটাও কম খাওয়া হয়। আমরা কিন্তু ডিমটা সেরকম খাই না, ডিম যা খায় শ্রিয়ানি খায়। আমরা মাছ আর মাংসটাই খাই, তাও মাংসটা আমরা খালি রবিবার খাই, আর মাছটাই প্রতিদিন খাই। তবে মঙ্গল শনি আমরা মাছ খাই না, মঙ্গলবারটা আমরা পুরো ভেজ খাই, আর শনিবারটা হচ্ছে পেঁয়াজ খাই, তবে মাছ মাংস ডিম কিছুই খাই না। তো তাই ভাবলাম আজকে একটু ভাত ভাজা করে নেবো, আর রাতের জন্য একটু আলুর সবজি করে নেবো, যেটা রুটি দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। সত্যি রোজ রোজ রান্না করতে কার ভালো লাগে, রোজ রোজ এই সবজি মাছ, উফ আর ভালো লাগে না রোজই একই রান্না করতে। তাই আজকে শর্টকাটে ছেড়ে দিলাম, আলু একটু ভাত ভাজা করব আর একটু আলুর সবজি বানিয়ে নেব, আর শ্রিয়ানের জন্য ডালিয়া করে নেব। শ্রীহানের ডালিয়ার জন্যই একটু গাজর কেটে নিচ্ছি, কারণ ওকে গাজর, ক্যাপসিকাম আর আলু এই দিয়েই আজকে ডালিয়াটা বানিয়ে দেবো। কারণ বিনসটা দেখলাম শেষ হয়ে গেছে, তাই আর বিনসটা দিতে পারলাম না। আগে শ্রীহানের ডালিয়াটা বসিয়ে দিই, তাই একে একে দেখো যে মুগ ডাল আর ডালিয়াটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা আগে কুকারের মধ্যে দিয়ে একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল। তারপরে যে গাজর কেটে রেখেছিলাম সেই গাজর, ক্যাপসিকাম আর আলু দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবই কিন্তু অল্প অল্প করে দিলাম। দিয়ে কুকারটা আটকে ব্যাস ডালিয়া বসিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু তেল ঢালছি আলু ভাজা করব বলে। আলু ভাজা করব, সেটাকে কিন্তু পরে ভাত ভাজা করব। প্রথমে আলু ভাজা করে তারপর ভাত ভাজা করব। তো এদিকে দেখো আমি কিন্তু আলু দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আলুটাকে আগে ভাজা করে নিই, তারপর এর মধ্যে ক্যাপসিকাম দেব, আর একটু লঙ্কা দেব, আর একটু কড়াইশুঁটি দেবো, আর টমেটো দেবো। দিয়ে এটাকে ভাজা ভাজা করব, করে এটার মধ্যে এটাকেই ভাত ভাজা করব। দেন তারপর একটুখানি আলু তুলে রেখে এটাকে একটু আলু সবজি বানিয়ে নেব রাতের জন্য। তো চলো আলুটাকে আগে ভাজা করে নিই ভালো করে। তো ব্যাস রেডি হয়ে গেছি, শ্রিয়ানকে আনতে যাব। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। এখন শ্রিয়ানকে আনতে যাব। রান্না মোটামুটি হয়েছে, এখানে আধা রান্না আছে, যেটা এসে রাতের জন্য একটু আলু সবজি বানাবো, সেটাকে হচ্ছে এখানে ঢাকা দিয়ে রেখেছি, এসে বানাবো। আর শ্রিয়ানের ডালিয়া এখানে হয়ে গেছে। আর এই যে ভাত ভাজাটা এই বক্সের মধ্যে রেখে দিয়েছি, যেটা আমি দুপুরে খাবো।
আর শ্রীয়ানের জন্য এই যে আলুর সবজি বানিয়েছি, যেটা এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে শ্রীয়ানের আলাদা, কারণ আমাদেরটা তো একটু লঙ্কা পড়ে, আর ওকে একটু লঙ্কাটা কম দিই, কারণ ও না লঙ্কাটা সেভাবে খেতে পারে না, ওকে একদম সামান্য একটু লঙ্কা দিই ওকে। তো ওই জন্য ওটা আগে করে রেখে দিয়েছি। আমি এসে সব রান্নাই হয়ে গেছে, নিরামিষ তো আজকে, আজকে আর কিসের রান্না, নিরামিষে তো আর রান্নাবান্না সেরকম ঝামেলা থাকে না। তো পনির ছিল, ভেবেছিলাম পনিরটা করবো নিরামিষ, কিন্তু দেখছি পনিরের কিছু রেসিপি একটু দেখবো, দেখে তারপরে একটু বানাবো। তো ওই জন্য আর পনিরটা করলাম না আজকে। জাস্ট ভাত ভেজে নিয়েছি, ঘি দিয়ে দিয়েছি একদম দারুণ। আর হচ্ছে একটু পাঁপড় ভেজে নেবো, ব্যাস পাঁপড় আর ভাত ভাজা খেয়ে নেবো। আর শ্রীয়ানকে তো শ্রীয়ানের তো ডালিয়া হয়ে গেছে, আর একটু আলু ভাজা রেখে দিয়েছি, শ্রীয়ান ডালিয়া আর আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। আর রাত্রে হচ্ছে সবার আলুর তরকারি, শ্রীয়ানেরটা হয়ে গেছে, ওটাই এসে বানাবো আলুর তরকারি, যেটা রাত্রে রুটি দিয়ে খাবো। তো ব্যাস এই হচ্ছে ব্যাপার। তো এখন যাই শ্রীয়ানকে গিয়ে নিয়ে আসি। বাইরের ওয়েদারটাও একদমই ভালো না, একদম বাজে হয়ে রয়েছে, পুরো মেঘ একদম। দাঁড়া একটু ব্যাক ক্যামেরা করে দেখা, দেখো বুঝতে পারছো পুরো আকাশ জুড়ে মেঘ, দেখো কীরকম বৃষ্টি বৃষ্টি নামবে, যেরকম কালো মেঘ হয়ে আছে না, হাওয়াও দিচ্ছে সাথে। সত্যি এত ঠান্ডা লাগে না, তো এখন জ্যাকেটটা পরে নেবো, জ্যাকেট পরে তারপরে যাবো। বাবা ভীষণ ঠান্ডা লাগে, তারও এই সর্দি কাশি হয়ে গেলে আরও মুশকিল। দেখেছো কীরকম কালো মেঘ, দেখো যেদিকেই দেখবে সেদিকেই খালি কালো মেঘ, বুঝতে পারছো তো? এখানের ওয়েদার মানে যা অবস্থা না, আজ দু মাস মনে হয় হতে চললো এই ওয়েদার নিয়ে আমরা আছি, যেমন ঠান্ডা তেমনি বৃষ্টি হয়তো সবসময় হয় না, কিন্তু এরকম মেঘলা করে থাকবে সবসময়, আর সাথে হাওয়া, ওই যে দেখেছো গাছের পাতা নড়ছে, ঠান্ডা হাওয়া, এই নিয়েই চলছে আমাদের দু মাস। তো চলো আর বেশি কথা বলবো না, শ্রীয়ানকে আগে গিয়ে নিয়ে আসি। ব্যাস সব নিয়ে নিলাম শ্রীয়ানের, আমিও জ্যাকেট পরে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক, শ্রীয়ানকে গিয়ে নিয়ে আসি চটপট।
হ্যাঁ।
হুম, একদম খুলবে না, দেখেছো ম্যাম বলেছে এটা স্মৃতিক, তাই তো?
হুম।
আমাকে বলো তো এটা কি, কি বললাম এটা?
এটা স্কুলে দেন তো।
ও এটা স্কুলে দিয়েছে, জানি তো, এটা স্কুলে দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হুম।
চলো এটা রেখে দেবে ঠিক করে, বাবা আসলে দেখাবে বাবাকে যে ম্যাম বলেছে এটা আমি, এটা স্মৃতিক, তাই তো? সুন্দর হয়েছে। শ্রেয়ানের স্কুল থেকে আজকে এটা দিয়েছে, I love to be myself. তো বেশ সুন্দর, ম্যাম বলেছে এটা স্মৃতিক বলেছে, বেশ সুন্দর না, কি কিউট লাগছে এটা। শ্রীয়ান স্কুল থেকে চলে এসছে, স্কুল থেকে এসে স্নানও হয়ে গেছে, এখন শ্রীয়ান গ্রিন অ্যাপেল খাচ্ছে।
তাই তো দেখা যাক ফিনিশ করতে পারে কিনা। শ্রীয়ানকে দিয়ে দিয়েছি আপেল, শ্রীয়ান খেয়ে নিয়েছে। দেখলাম এই প্রথম দেখলাম উনি আপেল এত আগ্রহ সহকারে খেলো, এতদিনও আপেল খেত না। ওই রেড আপেল যেটা আমরা সাধারণত খেয়ে থাকি, ওটা খেলেই ওর বমি পায় নাকি। স্কুলেও দিয়ে দিতাম আগে, তো স্কুল থেকে বলেছে যে ও আপেল একদম পছন্দ করে না, ওর বমি এসে যায়। তো তারপর থেকে ওকে আপেলটা বন্ধ করে দিলাম খাওয়ানো। দেখে দেখেছো আবার এখন দাঁড়াও, তো ওই আর কি একটু ঠোকা খেয়ে গেছে, তাই জন্য কাঁদছে। তো এরও চলতেই থাকে ওর এসব ঠোকাঠুকি। তো কি বলছিলাম যেন ভুলেই গেলাম, যা। ও হ্যাঁ, ওই আপেল। তো ওই জন্য এবারে গ্রিন আপেল কিনে এনেছি। দেখো দাম বেশি, মানে ও দামি জিনিসটা খাবে, কম দামি জিনিসটা খাবে না। যেহেতু রেড আপেলের থেকে গ্রিন আপেলের দাম বেশি। এবার গ্রিন আপেল কিনে এনে আমি বললাম ট্রাই করলাম, অনেক দিন হয়ে গেছে ও আপেল খায় না, তো ভাবলাম যে চলো এবার একটু ট্রাই করি দেখি গ্রিন অ্যাপেলটা নিয়ে। ও বাবা, গ্রিন অ্যাপেলটা একদম আনন্দ সহকারে উনি পুরোটা, মানে পুরোটা একটা গোটা আপেল তোকে দিইনি, যেইটুকুনি দিয়েছি স্লাইস করে, তো দেখলাম বেশ সুন্দর চিবিয়ে চিবিয়ে একদম খেয়ে নিল। তাহলে ভাবো, মানে কম দামি জিনিস ওর মুখে মনে হয় সয় না ওর, এরকম ওর দামি জিনিস চাই। বাবা, আমি তো কোনোদিনও গ্রিন আপেল খাইনি, ছেলেকে একটুখানি দিয়েছি, ওখান থেকে একটুখানি টেস্ট করেছি। গ্রিন আপেল মানে দেখেছি, খাইনি কোনোদিনও। তো যাই হোক, এখন ছেলের দয়াতে আমিও একটু গ্রিন অ্যাপেল টেস্ট করলাম আর কি। তো এই একটু উনিশ বিশ মনে হয় পার্থক্য না একই লাগলো কে জানে, কারণ আমি আপেল আবার খুব একটা পছন্দ করি না, আমার ভালো লাগে না আপেল খেতে, তাই অনেক দিন আপেল খাই না, আপেলের স্বাদও মনে হয় ভুলে গেছি। তাই এটা এটা খেলাম, এটাও একটু টক টাইপের লাগলো, জানি না এটা টক হয় কি না বা এটার টেস্টটাই এরকম মিষ্টি নয় হয়তো, বলতে পারবো না, কারণ আমি প্রথম ফার্স্ট টাইম গ্রিন আপেল খেলাম, তো আমি জানি না বাবা এটা টেস্ট কীরকম হয়। আরও আরেকবার খেলে বুঝতে পারবো যে হ্যাঁ এটা সত্যি একটু টক হয় না একটু মিষ্টি হয়। বাকি যে রান্না আছে সেগুলো এবার সেরে ফেলি। তো এই যে আলুর তরকারি হয়ে গেছে, দেখো এটাকে এখানে নামিয়ে রেখেছি, একটু ঝোল রেখেছি কারণ রুটি দিয়ে খাবো তো, রুটি একটু ঝোল দরকার পড়ে। আর এই যে শ্রিয়ানের ডালিয়াটাও এখানে রেখে দিয়েছি থালাতে, একটু মাখন দিয়ে দিয়েছি, আজকে আর ঘি দিইনি, তো এটা ঠান্ডা হলে ওকে এখন খাইয়ে দেবো। তো এখন বাজে প্রায় সাড়ে চারটে, তো জোর কদমে দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আসলে না টের পাইনি আমি, একটু চোখটা লেগে গেছিলো, হঠাৎ মনে হলো যেন এরকম এত অন্ধকার কেন লাগছে ঘরটা। তখন খেয়াল করলাম যে আরে ভালো অন্ধকার কালো করে গেছে আর মনে হয় বৃষ্টি হচ্ছে, এই ভেবেই তাড়াতাড়ি দৌড়ে আসলাম। দেখলাম যে না ঝাপটাটা এদিকে নয় সেরকম, তাই ভাগ্যিস চাদরটা ভেজেনি, নাহলে চাদরটা মেলা ছিল, এখানে কিছু জামা কাপড়ও মেলা আছে।
তো রোদ শোয়ার সময় অতটা ছিল না, আকাশ মোটামুটি পরিষ্কারই হয়ে গেছিলো, কিন্তু আবার যেরকম মেঘ করে যাবে সেটা তো বুঝতে পারিনি। তবে বৃষ্টিটা হয়ে গেলে কিন্তু আবার আকাশটা একটু পরিষ্কার হবে, কিন্তু মানে যেরকম মেঘ হয়ে আছে না, তাতে মনে হচ্ছে বৃষ্টিটা সহজে কমবে না, কারণ হাওয়াটাও বন্ধ হয়ে গেছে। দেখেছো গাছের পাতাগুলো স্থির হয়ে গেছে, এই হাওয়া বন্ধ হয়ে গেলে কিন্তু বৃষ্টি হয় অনেকটা। আর দূরে দেখেছো পুরো সাদা, দূরটা আর দেখা যাচ্ছে না, কিছুটা পর থেকে দেখো আর দেখা যাচ্ছে না। এই বৃষ্টি হলেই এখানে এরকম সাদা হয়ে যায়। তো ঠিক আছে, বৃষ্টি হতে থাক, জল যখন আসছে না, ঝাপটা যখন এদিকে নেই তো ভালোই হয়েছে। তাহলে চাদরটা মেলাই থাক, চাদরটা শুকিয়ে এসছে, আর একটু বাদে তুলে নেবো চাদরটা। তো তোমাদেরকে বললাম সাড়ে চারটে বাজে তখন বৃষ্টি পড়ছে, কিন্তু দেখো এখনও কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন বাজে সাড়ে পাঁচটা, এক ঘন্টা হয়ে গেল একইভাবে বৃষ্টি পড়ছে, কিন্তু আকাশ মানে যা মেঘ করে আছে না, তাতে মনে হচ্ছে বৃষ্টিটা আরও বেশিক্ষণ টানবে যদি হাওয়া না দেয়। হাওয়া দিতে শুরু করলে বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এমনিই ঠান্ডা। কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল, গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, কি ঠান্ডা, কলের জলে হাত দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে যেন ফ্রিজের জল। কটা বাজে তখন? এই কটা হবে, সাড়ে আটটা নটা এরকম হবে বৃষ্টিটা নেমেছে। আবার এখন বৃষ্টি হচ্ছে, এমনিই ঠান্ডা, ভালো লাগে না। এই বৃষ্টি হলে যেন আরও অসহ্য ঠান্ডা, তখন মনে হয় যেন গায়ে সোয়েটার ফোয়েটার চাপিয়ে বসে থাকি, আর ঠান্ডায় কোনো কাজও করতে ইচ্ছা করে না তখন।
আরে আমি এটা খাবো তো, এটা
এটা খাবে, আগে বানাবো তারপর তো খাবে। তুমি সব কাঠিগুলো বার করে দিয়েছো, সব কাঠিগুলো বার করে দিয়েছো বাবা, তুমি সুন্দর করে গুছিয়ে রাখো, তাহলে আর কি করে আইসক্রিম খাবে তুমি?
হুম।
তুমি যদি কাঠিগুলো সুন্দর করে গুছিয়ে রাখো তাহলেই তো আইসক্রিম খেতে পারবে। হুম, বাহ, গুড বয়।
কি করে উল্টো উল্টো হচ্ছে?
হ্যাঁ, ঢোকাতেই পারছো না, উল্টো না, ঠিকই হচ্ছে, ঢোকা, ওটা উল্টো হচ্ছে না, একদম পারফেক্ট।
হ্যাঁ।
এখন বাজে হচ্ছে সাতটা, তো সোম চলে এসছে। তো সোম তো সাড়ে ছটা চল্লিশ নাগাদ চলে এসছে। তো এখন চা বানাবে, একটু চা খাবো, চাটা খেয়ে শ্রীহানকে পড়তে বসাবো। আর দেখেছো, দেখো ওখানে গিয়ে বসে বসে চকলেট খাচ্ছে। তার আগে এখান থেকে নিজে নিজে এখান থেকে চিপসগুলো বার করে খেয়ে নিয়েছে, কিছুটা খেয়েছে, এখনও রয়েছে ভিতরে, পুরোটা খায়নি। আর তারপরেই চলে গেল ওখানে চকলেট খেতে, মানে বসে বসে আরামসে চকলেট খাচ্ছে। ওকে বউ, তাহলে দুধটা আমি কী করে দেবো এখন? দুধ আজকে আর দিতে পারবো না, বমি টমি যদি করে দেয়, অম্বল হয়ে যায় যদি, তো আজকে আর দুধ দেওয়া যাবে না। দেখি আজকে তাড়াতাড়ি খাইয়ে দেবো ওকে। তো চলো আমরা এখন একটু চা খেয়ে নিই। চাটা খেয়ে তারপরে শ্রীহানকে পড়তে বসাবো আমি। সোহম তো হাঁটতে যাবে, আমি শ্রীহানকে পড়তে বসাবো। একদম পড়াটা ঠিক আছে, কিছুতেই লেখাতে পারছি না, রোজই তোমাদেরকে বলছি কিছুতেই লেখাতে পারি না, এই হাত ধরে ধরেই লেখাতে হবে ওকে। দেখি আজকে তাই করব।
Standing line, half circle, again half circle. B, A, B for, B for.
B এখানে এখানে এই যে এই যে বি।
আচ্ছা, আগে বি ফর বলে দাও। হ্যাঁ, বি ফর
বি ফর কি বলো?
এবার বি ফর
বল। এটা কি হচ্ছে?
হ্যাঁ, এরকম দাগ টানে কেউ বাবা?
কেন তুমি নষ্ট করছো?
বাবা তো দাগ টেনে দিচ্ছে, তার ভেতরে লিখতে হয়, খালি এ।
এটা বড় করে লিখছি,
ও একদম বড় করে এ লেখে পুরো, এ পাতা জুড়ে কোথা থেকে টেনে, হ্যাঁ এ লিখে দিল।
লিখেছি।
আবার বি লেখো, বি লেখো।
ও, বিটা একটু শেখাতে হবে।
তাহলে আমি
হ্যাঁ,
এটা হয়ে যাচ্ছে মোট।
স্নেক নেই,
এটা তো ধরেই গেছে ওর আগে।
হ্যাঁ, এটা কি?
স্নেক।
স্নেক, এটা স্নেক।
এটা স্নেক, এটা তো স্লিপিং লাইন,
হ্যাঁ, ওটা স্লিপিং লাইন বাবা।
এটা স্লিপিং লাইন,
আর এটা কি লাইন
এটা
এটা
বলো? Standing line.
Seventy nine.
হ্যাঁ,
স্ল্যান্টিং, স্ল্যান্টিং টানো এবার, স্ল্যান্টিং লাইন, Slanting টানো টানো,
স্ল্যান্টিং লাইন কোনটা? Slanting line? No no no,
এটাই স্ল্যান্টিং লাইন। এবার স্ট্যান্ডিং লাইন টানো দেখি, স্ট্যান্ডিং।
ও অত স্ট্রেট পারবে নাকি?
ও এ লিখে ওটা থাক।
মানে ওই রকম দুটো হলেই এ হয়ে গেল ওটা ওর। দুটো লম্বা লম্বা দাগ টেনে মাঝে দাঁড়িয়ে এ। এটা শিখে গেছে ও, এর স্ট্রাকচারটা ও ধরে ফেলেছে, কিন্তু ও বিয়ের ওই, হ্যাঁ
হুম, এই দেখ, দেখেছিস? এটা এটা আর একটু ভালো হচ্ছে দেখ আগেরটার থেকে। এই দেখ, এটা আগেরটার থেকে ভালো হচ্ছে।
তুই দেখ না আগের ওই যে ওকে যে শিখিয়েছিলাম, ও দেখ নিজে নিজে সব এ লিখেছে। এটা দেখে যেগুলো কয়েকটা ভালো হয়েছে।
হুম,
এখন এটাও শিখে গেছে, এবার যত লিখবে এ তত ভালো হতে থাকবে।
ভালো তো এটা লেখা, দু তিন দিন লেখো তারপরে
কিন্তু কিন্তু ওই যে বিটা এবার ধর, এটা তো শিখে গেছে, ধর এটা ওকে সাথে সাথে লেখাতে হবে, কিন্তু বিটা ওকে এবার ধরাতে হবে।
চলো বাবাটা এবার বি, চলো বি।
সোহম চলে গেছে, সোহম এখন একটু আটা মাখবে, আটা মেখে তারপরে ও হাঁটতে যাবে। তো আমি চলে এসেছি এবার শ্রীহানকে পড়তে বসাতে। এই যে এবার আমি লেখাবো, এতক্ষণ পাপার কাছে পড়েছে, এবার মাম্মার কাছে লিখবে। দেখা যাক, খালি এ লিখছে, এ লেখা শিখে গেছে বলে খালি এ লিখে যাচ্ছে। এবার বি লিখতে হবে তো। হ্যাঁ, এই যে বাবা বি লেখা শেখাচ্ছিল, এবার বি লিখতে হবে। চলো এবার আমরা বি লিখি।
Tiger.
তো চলো ওকে লিখিয়ে নিই, তারপরে আবার আসছি। এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ, শ্রীহানের পড়া হয়ে গেছে। এই যে বই খাতা তুলে সব রেখে দিয়েছে। তো বিটা মোটামুটি কিন্তু ধরতে পেরে গেছে, মানে এ বেশ সুন্দর স্ট্রাকচারটা ধরে ফেলেছে। খালি একটু কায়দা করে যে গোলটা যে ঘোরাচ্ছে না, ওটাই একটু সুন্দর গোল করতে হবে, নালে যে এটা যে এইভাবে করতে হয় এই স্ট্রাকচারটা কিন্তু বিয়ের স্ট্রাকচারটা পুরো ধরে ফেলেছে। ওকে এখন বিটা আরেকটু বেশি লেখালেই কিন্তু ও পেরে যাবে। তো ব্যাস, আমার কেন জানি কিরকম একটু ঘুম ঘুমও পাচ্ছে। তো যাবো একটু পরেই নটার সময় শ্রীহানের রুটিটাকে করব, করে শ্রীহানকে খেতে দেবো রুটি। শ্রীহানের ওই রুটি খেতে খেতে আমার রুটি করা হয়ে যায়, এমনকি আমাদের খাওয়াও হয়ে যায়। ও তখনও রুটি খেয়ে যাচ্ছে। তো ওকে খাইয়ে দিই, প্রথমটা ও নিজে খায়, পরেরটা আমরা খাইয়ে দিই, নালে মাঝরাত হয়ে যাবে ওকে যদি একা বসিয়ে রাখি। তো এই আর কি। তো শ্রীহানের হয়ে গেছে পড়ানো। তো এখন দেখি একটুখানি ভিডিওটা এডিট করে রাখি, তাহলে রাত্রে আর বেশিক্ষণ জাগতে হবে না, এই আর কি। তো বাস আবার নটার সময় যাব রুটি করতে।
ভিডিওটা এন্ড করে দিই, আর তো সেরকম কোনো কাজ নেই। আর রুটি করবো, রুটি খাবো দাবো, ব্যাস ঘুমিয়ে পড়বো, আর সেরকম কোনো কাজ নেই। তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট একটা ফ্রেশ বালা ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।